চলেন আমি শুক্রবারে প্রশংসা করি। আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে মিয়ামিল জুমাআতি ফাসাউ ইলা যিকরিল্লাহ।
আল্লাহর কোরআন, আমার আল্লাহর কোরআন বলে দিয়েছে শুক্রবার যখন হাজির হয়ে যাবে তোমরা কেনাকাটা বন্ধ করে দিয়ে জিকিরিল্লাহ, আল্লাহর ইবাদত জিকির করার জন্য মসজিদে হাজির হয়ে যাও। আমার আল্লাহ শুক্রবারের পক্ষ হয়ে গেছে। জোরে বলেন। সোমবারে যে হয়েছে বাবা রিটার্ন চলে এসো, তো মা তো আমিও খাবো আপনিও খাবেন। আল্লাহর কোরআন পরে জবাব দিয়ে বললেন খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদিন। আল্লাহর কোরআন বললেন ওটাও শুক্রবারের ইঙ্গিত করা হয়েছে, তোমরা পরিষ্কার পরিচ্ছন্নতা হও যেখানে তোমরা ইবাদত করবে। নবীর হাদিস বলেছে তোমরা যখন বিবাহ শাদী দেবে, দুলহানা দুলহানি মানে ছেলে আর মেয়ে যখন বিবাহ দেবে, জুম্মার নামাজের পরে আসরের নামাজের পরে মসজিদের বারান্দা ছেলে আর মেয়ে বসিয়ে তোমরা বিবাহের ব্যবস্থা করিয়ে দেবেন। জোরে বলেন। ঠিক হাদিস এইভাবে লেখা এসেছে, সেইভাবে বলছে। এবার বলেন শুক্রবারের মর্যাদা বেশি না সোমবারের মর্যাদা বেশি? শুক্রবারে তো মর্যাদা বলেছি, আর একটু বলি। নবী ইউসুফ আলাইহিস সালাম কুয়া থেকে যখন উদ্ধার করা হয়, মাস ছিল মুহররম, তারিখ ছিল 10 তারিখ, কিন্তু বার ছিল শুক্রবার। তারিখটা বাদ দাও ছেটে, মাসটা ছেটে বাদ দাও, শুধু বারটা ধরা হোক। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুন থেকে যখন হেফাজত করা হয় ওই দিন ছিল শুক্রবার। নবী নূহ আলাইহিস সালামের কিস্তি যখন আটকে গিয়েছিল, প্লাবন হয়েছিল, ওই দিন ছিল শুক্রবার। নবী ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনতে যখন ফেলা হয়েছিল, উদ্ধার করা হয়েছিল, ওই দিন ছিল শুক্রবার। এমনকি তামাম পৃথিবীর জমিনে, তামাম পৃথিবী আল্লাহ যখন সৃষ্টি করেছিলেন, অখলাকা কুল্লা শাইইন মিন নূর, আমার নবী পাকের নূরের রোশনি ফোঁটা দিয়ে, ওটাই ছিল শুক্রবার। তামাম পৃথিবী ঈসা, মুসা, দাউদ, আইয়ুব, শুআইব, জাকারিয়া, লূত, ইব্রাহিম ওদের দোয়া কবুল করেছিলেন আল্লাহ শুক্রবার। এমনকি ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আন কারবালার প্রান্তরে শহীদ হয়েছিল, ওই দিন বার ছিল, তারিখ ছিল মুহররম, মাস ছিল মুহররম, তারিখ ছিল 10 তারিখ, বার ছিল শুক্রবার। এবার আপনি বলেন জান্নাত সৃষ্টি হয়েছে শুক্রবার, জান্নাত থেকে নবী আদমকে বার করা হয়েছিল শুক্রবার, জান্নাতে হাজির করা হয়েছিল শুক্রবার। খলাকাল্লাহু তাআলা ফিহি আদামা, নবী আদমকে আল্লাহ সৃষ্টি করেছিল, ওই দিন ছিল শুক্রবার। আহাওয়াতাল্লাহু ফিহি আদামা, নবী আদমকে দুনিয়াতে যখন নামিয়েছিল ওই দিন ছিল শুক্রবার। ফিহি তুআফাহুল্লাহু আদামা, নবী আদম যেদিন মৃত্যুবরণ করেছিল ওই দিন ছিল শুক্রবার। এবার আপনি বলেন নবী পাকের কলিজার টুকরে টুকরা ইমাম হোসাইন শহীদ বরণ করেছিল শুক্রবার। ছেলেরা একটা বার বলবে, শুক্রবারের মর্যাদা বেশি না সোমবারের?
তোর অবস্থা ভালো না, অবস্থা ভালো না ভাই, মানে দুজনে ধরা পড়তে হবে যা লাইন। বুঝতে পারছেন তো কি বলছি বাবু? চলে।
তাহলে শুক্রবারে প্রশংসা আল্লাহ জানিয়ে দিয়েছে, শুক্রবারে প্রশংসা নবী জানিয়ে দিয়েছে। এবার আমি আপনাকে বলছি, এবার কোরআনের কাছে যাই। আমরা রমজান মাসে লাইলাতুল কদরে রাত্রে রাত জেগে ইবাদত করি না করি না? কোরআন তার বিবরণ দিয়েছে, হিয়া হাত্তা মাতলাইল ফজর, তোমরা সন্ধ্যা থেকে নিয়ে ফজর পর্যন্ত যদি রাত জেগে ইবাদত করতে পারো, শত শত রাত জাগার সওয়াব আমার আল্লাহ এক রাতে রাত জাগার বিনিময়ে দান করে দেবেন। জোরে বলেন।
এবার আমি রাতকে জিজ্ঞাসা করি, ওরে কদরে রাত তোর এত মর্যাদা কেন হলো? সব ধরা পড়বে, ধরা পড়বে। এবার
তোমার এই রাতের এত মর্যাদা হলো কেন? তখন রাত বলছে, হুজুর তুমি জানো না, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর, আমি যে কদরের রাত হয়েছি মর্যাদা, এই রাতে আল্লাহ কোরআন নাজিল করেছিল বলে কোরআন যে রাত্রে এসেছে ওই রাত্রির কারণে আল্লাহ আমাকে কদরের রাত বানিয়ে আমাকে কোরআনের রাতের বিনিময়ে আমার মর্যাদা বানিয়েছে। তাহলে কদরের রাত্রে একটা রাত জেগে ইবাদত করলে শত শত রাত জাগার ইবাদতের সওয়াব যদি আল্লাহ দেয়, কারণ কি? ওই রাত্রে কোরআন নাজিল হয়েছিল বলে, ঠিক না বেটি? এবার আমি কোরআনকে জিজ্ঞাসা করি, দুনিয়াতে কোরআন না আসলে দুনিয়া হতো না, না নবী না আসলে দুনিয়া হতো না? এখান তো জবাব পেয়ে যাব। পৃথিবীর জমিনে আমার নবী যদি না আসতেন, পৃথিবীর জমিনে কোরআন হোক, আসমান জমিন চাঁদ সিতার ফারেস্তা জিন আদমি তামাম পৃথিবীর কিছুই আল্লাহ সৃষ্টি করতেন না। তাহলে যে রাত্রে কোরআন এসেছে ওই রাত্রে যদি একটু জাগ্রত হয়ে ইবাদত করলে শত শত রাত জাগা সওয়াব পাওয়া যায়। তাহলে যে রাত্রের রহমতের নবী, দয়ার নবী, নূর নবী হাবিবুল্লাহ, যে রাত্রে মুহররমে নয়, আশুরায় নয়, 10 তারিখ নয়, শুক্রবারে নয়, আমার নবী দেখা যায় রবিউল আউয়াল মাসের 12 তারিখে সোমবারে এসেছে। তাহলে নবী তো শ্রেষ্ঠ নবী, শ্রেষ্ঠ নবী। ওই রাত্রে নবী দিবস কিংবা ওই কেন্দ্রবিন্দু করে নবী দিবস, সোমবারে মর্যাদা আল্লাহর কাছে আছে না নাই? এবার বলবেন হুজুর আল্লাহর কাছে আছে, এটা হলো যুক্তি। এবার দলিল দেওয়া যাক।
আপনাদের এলাকায় একটা মেয়ে বিবাহ দেবেন, গরিবের বাচ্চা, মেয়েটার আব্বা মা গরিব, বিবাহ দেওয়ার পয়সা নেই। আমরা ইমাম সাহেব, মুয়াজ্জিন, এলাকা সেক্রেটারি, কমিটি ভাই মিলে 2000, 5000, 10,000 টাকা দিয়ে 3 লক্ষ টাকা তুলে আমরা মেয়েটাকে বিবাহ দিয়েছি, আমরা খেয়েছি, আমরা রান্না করেছি, মেয়েটাকে বিবাহ দিয়েছি। ভালো করে শুনবেন, মেয়েটাকে বিবাহ দিলাম, 30 বছর সংসার করছে, জামাইটা ভালো, মেয়েটা ভালো, কিন্তু জামাই একটা আওয়াজ তুলেছে, ও আমার শালা বাবুরা জেনে রেখে দাও, তোমাদের পাড়ার বোন আমি বিবাহ করলাম 30 বছর, কোনো সন্তান সন্তাদি আমার আল্লাহ দেয় না, এতটা সময় সম্পদ আছে, আমার দেখভালের প্রয়োজন, আমার একটা কিন্তু সন্তানের দরকার, যদি সন্তান না হয় আমি কিন্তু দ্বিতীয় বিবাহ করার জন্য ময়দানে নেমে যাচ্ছি। তাহলে আমার বোনটাও ভালো, দুলাভাই ভালো, সমস্যা হলো একটা সন্তান না আসার কারণ।
ঠিক না বেটা? এক সময় আমার দুলাভাই বোনটার অত্যাচার করে, দুলাভাই বোন অত্যাচার করার পর বোনটা আব্বাজিকে ফোন করে, আব্বাজি যত কাঁদে মা তত কাঁদে।
এলাকার যারা আমরা প্রতিবেশী শালাবাবু, আমাদের মনটা খারাপ। ইমাম সাহেব জুম্মায় দোয়া করে,
মুরব্বীরা দোয়া করে, কিন্তু 30টা বছর হয়ে গেছে, প্রতিদিন ওই বোনটা ফোন করে কান্নাকাটি করে,
আমাদের বুকটা যেন ফেটে যায়, বুকটা যেন চরচেরা হয়ে যায়।
কিন্তু 31 বছর যখন হয়ে গেছে,
ওই বোনটা রাতের বেলা ফোন করেছে, আব্বা কানতে যাবে কি,
মোবাইলের পাশ থেকে
ফিক ফিক করে হাসার আওয়াজ উঠে গেছে।
আব্বা জিজ্ঞাসা করলেন, ও আমার মেয়ে, 30টা বছর তুমি কেঁদেছো, প্রতিবেশীকে কাঁদিয়েছো, আমি কেঁদেছি,
কিন্তু 31 বছর এই ভোরের বেলা গভীর রাতে ফোন করে তোমার হাসার কারণটা কি? তখন বললেন, আব্বা আজকের কান্নার দিন নয়, আজকের হলো হাসির দিন। 31 বছর পর রাত 2:30টার সময় আমার আল্লাহ তোমার একটা নাতি দান করেছে।
ও আমার
চাচাদিরা, বাপজানেরা, মেয়ের বাপেরা, তাহলে যে মেয়ের সংসার তছনছ হয়ে যাচ্ছিল সন্তান না হওয়ার কারণে, 31 বছর পর রাত 2:30টার সময় যদি আপনার একটা পুত্র সন্তান, নাতি, আওলাদ যদি জন্মায়, এক অনেক খবরটা আপনি পেয়ে আনন্দ করবেন না কান্নাকাটি করবেন? আনন্দ করবেন, আনন্দ করবেন। বড় ছেলে কেলারায় আছে, তাকে ফোন করবেন, মেজে ছেলে বোম্বাই আছে, তাকে ফোন করবেন, সেজে ছেলে সিঙ্গুরে আছে, তাকে ফোন করবেন। মানে আপনি একা আনন্দ করছেন না, আর 10 জনকে আনন্দের উপভোগ করাচ্ছেন, ঠিক না বে ঠিক? এবার আমি আপনাকে বলছি, পৃথিবীতে ঈসা, মোসা, দাউদ, শোয়াইব, জাকারিয়া, লোত, ইব্রাহিম, পৃথিবীতে লক্ষ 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 নবী এসেছে।
আমাদের কোনো ক্ষতিও নেই, কোনো লাভও নেই, কিন্তু আমার নবী যখন রাত 2:30টার পরে সুবেহে সাদিক মা আমিনার লাগতে জিগার নয়নের পুতুল দুনিয়ার জমিনে যখন তশরিফ এনেছে, পৃথিবীর ইমানদারেরা নিজেও আনন্দ উপভোগ করেছে, দশজনকে নিয়ে আনন্দ ছড়িয়েছে, ঠিক না বেঠিক? তাই আমি আপনাকে বলছি, আমার দয়ার নবী যদি 12 তারিখে সোমবারে রবিউল আউয়ালে যদি পৃথিবীর জমিনে আগমন না করতেন, ওইদিকে শুক্রবার জন্ম হতো না, মুহররম মাস জন্ম হতো না, এদিকে 10 তারিখ জন্ম হতো না, তামাম পৃথিবীর নবীকে আল্লাহ সৃষ্টি করতেন না। তাহলে সর আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে, আমি হলাম রহমতের মালিক আর আমার নবী হলো রহমতওয়ালা। আল্লাহর কোরআন বিবরণ দিয়েছে, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন। সবচাইতে বড় রহমতের নবী হলো আমার আপনার নবী। শুক্রবার আমরা মর্যাদা মাথায় রাখি, ঈদের নামাজটা আমরা মাথায় রাখি, কিন্তু আমার নবী যে তারিখে এসেছে, যে বারে এসেছে, সর্বাপেক্ষা নবীর ওই বারটাকে মর্যাদা বেশি দিয়ে ভালোবাসি। দলিল আল্লাহর নবী হাদিস শরীফে বলছে, লা ইউমিনু, তোমরা ঈমানদার অতদিন পর্যন্ত হতে পারবে না, হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি, যতদিন না পর্যন্ত সর্বাপেক্ষা মি ওয়ালাদিহি ও আলাদিহি, তোমার ছেলে মেয়ে, তোমার বাপ মা, আমওয়ালাহুম টাকা পয়সা, আনফুসাহুম জীবন জৈবনের অপেক্ষায়, তামাম পৃথিবীর ইবাদতের অপেক্ষায়, আমি নবী আমাকে যতদিন না সবচাইতে বেশি না ভালোবাসতে পারবে, লা ইউমিনু, তোমরা ঈমানদার হতে পারবে না। শুক্রবারকে ভালোবাসি, তবে সোমবারের ঊর্ধ্বে আমরা ভালোবাসি না, সবচাইতে ভালোবাসি সোমবারে। কেন? আমার নবী সোমবারে এসেছে, নবীর কারণে সোমবারকে ভালোবাসি। এই ভালোবাসাটাই হলো আমাদের মোহাব্বত আর ঈমান। তাই আমরা বারবার করে বলি, আল্লাহর ইবাদত, নবীর মোহাব্বত, কোরআন তেলাওয়াত, মা বাপের খেদমত, মাজার জিয়ারত, একটাই দল জান্নাত, ওই দলটার নাম হলো আহলে সুন্নাত ওয়াল জামাআত। আর একটু জোরে হবে না? এখানে হাজী সাহেব আছে কেউ? হাজী সাহেব কেউ নেই? দাদু কেউ নেই না? হাজী সাহেব বলেন, নামাজের অপেক্ষায় নবীকে ভালোবাসতে হয় না নবীর অপেক্ষায় নামাজকে বেশি ভালোবাসতে হয়? একজনা জবাব দেন। বড় ভাই, বলে হুজুর এমন জায়গায় খপ করে ফেলেছেন, না পাচ্ছি গিলতে না পাচ্ছি ফেলতে, না একে নিয়ে হবে। হাজী সাহেব যারা আছে ওরা যারা হজ পাকে চলে যায়, আল্লাহ নবী এক সময় হজ মোবারকে চলে গেছেন। হজ মোবারকে গিয়ে আরাফাতের ময়দানে অলজিবালা পাহাড়ের উপরে দাঁড়িয়েছেন। ফারাফা ইয়াদাইহি, দুখানে হাত উঁচু করেছেন, আল্লাহর কাছে দোয়া করছেন, রব্বানা হে আমার প্রভু, জালামনা জুলুম করেছি, আনফুসানা নফসের উপরে, ওয়া ইল্লাম তাগফির লানা, আল্লাহ আপনার কাছে ক্ষমা চাই, অতারাহামনা আমার প্রতি রহমত দান করো, লানা কোনান্না আপনি যদি গজব দাও, মিনাল খাসিরিন ধ্বংসকারী হয়ে যাব। দোয়া করছে আর মাথার উপর দিয়ে মাগরিবের নামাজ, কথা বোঝাতে পেরেছি? মাগরিবের নামাজ মাথার উপর দিয়ে আসরের নামাজ পড়ে দোয়া করা শুরু করেছে, আর মাগরিব কখন চলে গেছে নবী কিছুই দেখলো না। ঘুরে তাকিয়ে বলছে, আল্লাহ আমি দিনের বেলা নামাজের কথা বলি আর রাতের বেলা নামাজ কাজা করি, লোক তো আমাকে খারাপ বলবে। আমার আল্লাহ বললেন, হাবিব পৃথিবীর নবীরা জানে আমি আল্লাহ যাতে খুশি, নবীরা তাতে।